তপশিলি জাতি কল্যাণ দপ্তরের পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হল আগরতলায়। মৎস্য দপ্তরের পর্যালোচনা বৈঠকে পরদিন শুক্রবার ত্রিপুরা সরকারের তপশিলি জাতি কল্যাণ দপ্তরের কর্মকর্তাদের নিয়ে বৈঠক করলেন মন্ত্রী সুধাংশু দাস। রাজধানী আগরতলার গুর্খাবস্তি এলাকার তপশিলি জাতি কল্যাণ দপ্তরের অধিকর্তার অফিসের কনফারেন্স হলে এদিনের এই বৈঠক আয়োজন করা হয়। বৈঠকে তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাসের পাশাপাশি উপস্থিত ছিলেন দপ্তরের অধিকর্তা সহ রাজ্যের জেলার দপ্তরের সহ অধিকর্তা, পাশাপাশি উপস্থিত ছিলেন অন্যান্য আধিকারিকরা।
এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের রিভিউ মিটিং হচ্ছে। এই রিভিউ মিটিং এর মূল উদ্দেশ্য হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আমাদের যে বাজেট আমরা রেখেছিলাম সেটা আমরা কতটুকু অ্যাচিভ করেছি, ইন the same time চব্বিশ পঁচিশ অর্থ বছরের কাজ কেমন হচ্ছে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ইতিমধ্যে আপনারা জানেন বিভিন্ন স্কুল কলেজে অ্যাডমিশন প্রসেস স্টার্ট হয়েছে। এখানে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট একটা কি রোল প্লে করে সব বছরই, বিশেষ করে এসসি কমিউনিটির ছাত্রছাত্রী যারা আছেন তাদেরকে স্কলারশিপ দিয়ে সাহায্য করা, বিভিন্ন লেভেলে হায়ার স্টাডির ক্ষেত্রে তাদেরকে আমরা সহযোগিতা করি। তো এই সমস্ত স্কিমগুলি কিভাবে ইমপ্লিমেন্ট হচ্ছে, স্টুডেন্টরা সময় মতো পাচ্ছেন কিনা না, এই সমস্ত বিষয়ের উপর আলোচনা হবে। এর বাইরে আপনারা জানেন আমাদের রাজ্যে অনেকগুলি এসসি ওয়েলফেয়ারের হোস্টেল রয়েছে, বয়েজ গার্লস হোস্টেল, স্পেশালি ছেলে মেয়েদের থাকার ব্যবস্থা। তো সেগুলি কিভাবে রান করছে, ফ্যাসিলিটি সব অ্যাভেলেবেল রয়েছে কিনা না, এই বিস্তারিত বিষয় নিয়ে আমরা আজ মিটিং আলোচনা করব। মোরওভার আমাদের এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে আরো যে সমস্ত স্কিম ইনকাম জেনারেশন অ্যাক্টিভিটিস আমরা করে থাকি সেই।